নমস্কার বন্ধুরা, তো আপনারা হয়তো সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। তো ইংরেজি Spoken English মানে বলতে গেলে এর আগে যেটা বলেছি ভিডিওতে, যে বলতে গেলে কিছু আমাদের গ্রামারের কিছু প্রয়োজন হয়। তো এর আগে যেমন ওয়ার্ড বোঝানো হয়েছে, লেটার, তো ওয়ান টু লেসন করে, তো একটু মনে করাই দিই। তো আগে যেমন লেটার লেটার দিয়ে ওয়ার্ড তৈরি হয়, তো সেটা আগের কিছু মনে করাই দিই। তো মনে রাখা প্রয়োজন, কতগুলি লেটার একসঙ্গে মিলিত হয়ে যদি কোনো অর্থ প্রকাশ করে তবে তাকে ওয়ার্ড বা পদ বলে, পদ শব্দও বলা যায় ওখানে। তো আমরা এটা এর আগে শেষ করেছি। তো এখন আমরা লেসন থ্রিতে কিছু বিষয় বোঝাবো। বর্ণ মানে লেটার আর ওয়ার্ড আর সেন্টেন্স, এই তিনটা জিনিস আমাদের ভুলে যাই আমরা, কনফিউজ হয়ে যায় আমাদের, মানে গোলমাল হয়ে যায়, বুঝতে পারি না যে কাকে ওয়ার্ড বলে, কাকে সেন্টেন্স বলে, কাকে লেটার বলে। তো তার আগে একটু বলে নিই। তো লেটার দিয়ে, এই যে লেটার, লেটার মানে বর্ণ বাংলাতে, তো লেটার দিয়ে আমাদের ওয়ার্ড তৈরি হয়। যেমন এখানে বুক আছে, বুক, এই যে book, B B double O double O double O, তারপর কে, এই যে কে, বুক, এটা একটা অর্থপূর্ণ ওয়ার্ড হলো। বুক মানে বই জানি আমরা। তো তারপর ওয়ার্ড দিয়ে সেন্টেন্স তৈরি হয়, মানে বাক্য, একটা লাইন, সেটা অর্থপূর্ণ বাক্য হতে হবে। বোঝা গেল? তো লেটার থেকে ওয়ার্ড, ওয়ার্ড থেকে সেন্টেন্স মানে বাক্য। তো কতগুলি ওয়ার্ড মিলিত হয়ে একটা অর্থপূর্ণ একটা লাইন তৈরি করে বা সেন্টেন্স তৈরি করে, তাকে বলে সেন্টেন্স। তো Ajay reads a book, Ajay একটি বই পড়ছে। এখানে একটা অর্থ প্রকাশ করলো, অর্থ মানে লাইনটার একটা মানে সম্পূর্ণ। অজয় একটি বই পড়ছে, তো অর্থপূর্ণ বাক্য হলেই সেটা সেন্টেন্স হবে, না হলে হবে না। উলট পালট ওয়ার্ড থাকলে সেটা সেন্টেন্স হবে না।
তো বোঝা গেল। তো এইভাবে আমাদের তিনটা জিনিস মাথার মাথার মধ্যে ক্যাচ করতে হবে জিনিসটাকে। তো বোঝাতে পারলাম। তো এরপরে আমরা সেন্টেন্স নিয়ে আরেকটু বিস্তারিত কিছু আলোচনা করব। তো কিছু প্রশ্ন, কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্টে লিখবেন, ওখানে লিখে পাঠাবেন। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য, বেল আইকন প্রেস করে রাখবেন। তো আজকে এখানেই শেষ করছি। তো আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।